হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের একটা video স্টার্ট করে দিলাম। মাম্মার বায়নে আজকে সন্ধ্যাবেলা যে আমি এগরোল খাবো। তো হঠাৎ করে তো আর যখন তখন বাইরে বেরিয়ে যাওয়া যায় না, ভাবলাম ঘরে যখন সব রকম উপকরণ আছে তাহলে চলো ঘরেই মাম্মাকে বানিয়ে দিই, আর মাম্মার সাথে সাথে আমাদেরও কিন্তু খাওয়া হয়ে যাবে। মেয়ের বায়না হলেও মেয়ে তো আর খায় না, ওই বায়নাই করে আর কি। কিন্তু ওর খাওয়া দাওয়া তেমনভাবে নয়। আমার আশেপাশে যারা আছে তারা তো খুব ভালো করে জানে, আর কাকিমা তো সবসময় আমাকে বকাবকি করে, তুমি মেয়েটাকে ঠিক করে খাওয়াই না। তো এখানে মাম্মা শশা খেতে ব্যস্ত। রোলে দেওয়ার জন্য যে শশা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেখান থেকে মাম্মা কিছুটা শশা নিয়ে ও খাচ্ছে আর বলছে হ্যাঁ শশাটাও নাকি ওর কাছে ভীষণ টেস্টি লাগে। কিন্তু মোটে ভাত বা রুটি এইসব ও খেতেই ভালোবাসে না, জানো তো। তো চলো এখানে ময়দা মেখে তিনটে লেচি করে নিয়েছি আর তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো চলো এবার রুটিটাকে ঝটপট করে বেলে নিই। যেহেতু লেচিগুলো অনেক বড় বড় করেছি, একটা খেলেই না বড় মানুষদেরই পেট ভরে যাবে, মাম্মা তো খাবেই না পুরোটা। তো রুটিগুলো বড় বড় সাইজের করে বেলে নিচ্ছি। আর আজকের এগ রোলটা একটু আলাদা রকমেরভাবে করব, তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো একটা একটা করে আমি পুরো তিনটে রুটি একদম বেলে কমপ্লিট করে নিয়ে তারপর কড়াইতে ভেজে নেব। হালকা প্রথমে সেঁকে নেব, নিয়ে তারপর তেল দেব, দিয়ে আর একটুখানি ডিপ ফ্রাই করে নেব। রোলের জন্য রুটিটা তো ভাজা হয়ে গেছে। আর বললাম যে অন্যরকমভাবে, হ্যাঁ এটাই রুটির ওপর আমরা ডিমটা মানে রুটির মতন করেই ভেজে নিই, নিয়ে তারপর ওপর থেকে শসা, পেঁয়াজ কুচি, টমেটো সস সব কিছু দিয়ে নিই। আর আজকের আলাদা বললাম এই কারণে, যেহেতু আমি ডিমের ভুজিয়াটা করে নিয়েছি। এইবার রুটিটা দিয়ে নেব থালায়, দিয়ে তারপর ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি আর যে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নিয়েছি সেটাই দিয়ে দেবো। তাহলে আরেকটু তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয়। ওই জন্য ভাবলাম যে প্রত্যেক দিন তো একরকমেরভাবে বানাই, আজকে একটু আলাদাভাবে বানাই। তো ওই কারণেই এইভাবে আজকে এমন স্টাইলে বানালাম। এটাও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, ভালোই লেগেছিলো খেতে, মোটামুটি খারাপ কিছু নয়। এটা হয়নি যে রুটির ওপর থেকে ডিমটা আমি দিইনি, আলাদা করে ভেজে নিয়েছি ব্যাস। আর এর ওপর থেকে একটু সস দিয়ে নেব। আমি দোকানে যতই রোল খাই না কেন, বাড়ির রোল আমার একটা আলাদা রকমই ভালো লাগে। আর আমার মাম্মাও ভীষণ ভালোবাসে খেতে, ওর বাবা ভালোবাসে খেতে। কেননা বাড়িতে নিজের ইচ্ছে মতন যতটা ইচ্ছে হবে সস দেবো, যতটা ইচ্ছে হবে শসা পেঁয়াজ দেবো। আর চিকেন রান্না করেছিলাম, তো ওই জন্য চিকেনের গ্রেভি আর একটু ছোটো ছোটো পিস করে রাখা চিকেনও কিছুটা দিয়ে দিয়েছি, তাতে রোলের মানে টেস্টটা আরও একটু বেড়ে যায় কিন্তু। তো চলো এবার এটাকে রোল করে নিচ্ছি।
খাবার জন্য একদমই তৈরি হয়ে গেছে আমাদের হোমমেড রোল। তো দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এটা কিন্তু দোকানের মতনই হয়েছে টেস্ট খেতে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? তো বাড়িতে তৈরি জিনিস একদমই পরিষ্কার করে আর একদম কোনো নো ভেজাল নো কিছু। তো চলো এবার এটাকে খাওয়ার পালা। তো মাম্মা খেয়ে দিয়ে বলুক যে কেমন হয়েছে, আর তোমরা শুনে নাও।
হ্যাঁ, রোল বানিয়েছি তো, তুমি খাবে?
হ্যাঁ।
এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দারুণ।
Thank you.
হয়েছে খেতে বলো।
দারুণ।